হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটা আলতা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই যে এই পুচকেটাকে দেখছেন না, এই পুচকেটা আমার ভাইজি, আর আজ এর পায়েই আমরা আলতার ডিজাইন করব। Let's start. একটা ছোট্ট পরামর্শ, যারা আলতা পরতে খুব ভালোবাসেন, যারা পরেন তাদের জন্য বলবো, আলতা পরার বেশ কিছুক্ষণ আগে নিজের পায়ে একটু তেল কিংবা বোরোলিন কিংবা ভেসলিন জাতীয় ক্রিম লাগিয়ে নেবেন, তাতে আপনার পাটা খুব ভালো থাকবে। আর যারা আগে থেকেই জানতেন তাদের তো কথাই আলাদা। ছোট পাগুলো কত কিউট লাগছে তাই না? আপনারও যদি এমন কিউট ভাইজি, কিউট মেয়ে কেউ থাকে, তার পায়ে এটা করে দেখুন, অনেক সুন্দর লাগবে। যদি আপনার কাছে না থাকে তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিন, আর আমার চ্যানেলটে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে। আমার এই আলতার ভিডিওগুলো অনেকজন ভালোবেসে কমেন্টও করছেন, তাহলে আমার বাকি ব্লগগুলো কী দোষ করেছে ভাই? ওগুলো কেন কমেন্ট করেন না? ওগুলো কেন দেখেন না আপনারা? হ্যাঁ, ওগুলো কি কষ্ট করে বানায় না, খাটতে হয় না? হ্যাঁ, না না, এরকম কিছুই না। আপনারা যান আর ভিডিওগুলো প্লিজ দেখে আসুন, এক্ষুনি যাবেন, ঠিক আছে? কি জানেন তো, আপনাদের যখন সুন্দর কমেন্টগুলো পাই না, তখন আলতা ভিডিও করার সময় যে পরিমাণে সমস্যায় পড়ি সেগুলো সব ভুলে যায়। আরও একবার আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এত সুন্দর কমেন্ট করেন, এত ভালোবাসা দিচ্ছেন, আর এতটাই ভালোবাসা দিয়ে যাবেন প্লিজ। এবার বলি আমার ভাইটিটার কথা, এত হাসছিল আর এত লজ্জা পাচ্ছিল যে আমি নিজেই অফ করে দিচ্ছিলাম ভিডিও করাটা। এর সাথে এত কথা বললাম কিন্তু পরিচয় তো দেওয়া হলো না। আচ্ছা, আমাকে তো চেনেন, আমি প্রিয়াঙ্কা, আর এই যে আমার পুচকে ভাইজি, এর নাম মনীষা। মনীষা আমার ভিডিওগুলো বেশ পছন্দ করে, তাই আমিও ভেবে নিলাম আজকে ওর পায়েই আলতার ডিজাইনটা করা যাক। আমি ওকে বলি আর ও এক কথায় রাজি হয়ে যায়। এটা আমার বেশ ভালো লাগে জানেন তো। আমি কিছু বলবো আর কেউ সেটা তাড়াতাড়ি করে করে ফেলবে। অবশেষে শেষ হলো। যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো একটা আলতা ডিজাইন ভিডিওতে বা ব্লগে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর হ্যাঁ, হর হর মহাদেব।